নমস্কার বন্ধুরা, Rita D Village Vlog থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, অনেকদিন পর রেসিপি করতে শুরু করছি। এর মধ্যে অনেকবার মুরগি খাওয়া হয়েছে, কিন্তু রেসিপি দেখানো হয়নি। তো চিন্তা করলাম আজকে একটা রেসিপি করি। মুরগিগুলো বেশ বড় হয়েছে, তো এই জন্য এই মোরগটাকে ধরলাম, ব্লগ করব, রেসিপি দেখাবো মুরগির। তো চলেন তাহলে আমরা রান্না বান্না করি। বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে। কয়দিন রোদ ছিল, আজকে আবার বৃষ্টি শুরু হয়েছে। প্রচণ্ড বৃষ্টি, তো বৃষ্টির মাঝে আমরা রেসিপি করছি, আপনারা কষ্ট করে দেখে নেবেন, শোনা যাচ্ছে কিনা জানি না। এখন তেল ঢালেছি, তেল গরম হয়েছে, এখন এই যে তেজপাতা দিচ্ছি,
কি করছো?
আদা রসুন দিচ্ছি, এটা হলো জিরা বাটা,
আর এটা হলো মরিচ বাটা।
এটা হলো শুকনা মরিচ বাটা, হলুদ দিচ্ছি, হচ্ছে লবণ দিব, সেই মশলা কষানোর জন্য।
কি মনে হয়?
হ্যাঁ, কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে, আমার কষানো হয়ে গেছে। এখন এই মাংসগুলো দিয়ে দিই, প্রায় 1 কেজি মাংস।
মাংসটা একটু সুন্দর করে কষায় নেবো বন্ধুরা। চুলাও বেশ সুন্দর জ্বলছে, চুলা। এটাতে যে কোনো মাংস রান্না করা খুব টেস্ট হয়, খুবই ভালো লাগে। এটা ঢেকে রাখি, ভালো মতো কষানো হোক। কষানোর জন্য অল্প অল্প পানি দেবো, কষানো হোক, ঢেকে রাখি। আমাদের মাংস কষানো হয়ে গেছে। এখন আমি রান্নার পরিমাণে পানি দিয়ে দিই। এখন পানি দিলাম, এখন ঢাকে রাখি রান্না হওয়া পর্যন্ত।
হুম, হয়েছে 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 হয়েছে।
বলবি
হয়েছে, আর দিও না। অনেকদিন পর মুরগি খাচ্ছি।
অনেক বড় মুরগি খাচ্ছে। কেমন রান্না হয়েছে?
কেমন রান্না হয়েছে একটু খাই দেখি, একটু পানি খাই।
মাংসগুলো খাও।
ভালো ভালো রান্না হয়েছে। একটু লেবুর রস দিয়ে খাই। আর একটা মাংস খাই। আমাদের মাছই পড়ছে না।
আমাকে দেখা যাচ্ছে। রান্না কেমন হয়েছে?
ভালো রান্না করেছে, খুব ভালো।
ভালো রান্না হয়েছে। দেশি মুরগি তো, দেশি মুরগি রান্না এমনি ভালো হয়,
খুব ভালো। আহ, যা মজা হয়েছে না আজকে তো অনেক ভাত খাবো রে।
খাওয়া সমস্যা নাই। না
খুব ভালো। দেশি মুরগির মজাই আলাদা।
আচ্ছা, বাড়ির দেশি মুরগি। তো অনেকদিন পর ভিডিও করছি বন্ধুরা, এখন কি বলবে আপনাদের দাদা, কি বলছে যে মাংস রান্না ভালো হয়েছে। দেশি মুরগি রান্না তো এমনি ভালো হয়, আর এমনি স্বাদ হয়, টেস্ট হয় ভালো। তো অনেকদিন ভিডিও দিতে পারিনি বিভিন্ন সমস্যার কারণে, আপনারা সবই বুঝতে পারছেন। তো এখন থেকে রেগুলার দিব। আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। না বন্ধুদের কিছু বলে সমাপ্ত করে দাও।
ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, মাঝে মাঝে কমেন্টে আমাকে জানাবেন। আর কি বলবো,
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
ভালো থাকেন, সুস্থ থাকেন।
টাটা।